তুমি চাইলেই এই দূরত্বটুকু থাকতো না, থাকতো না অকারণ ভুল বোঝাবুঝি, থাকতো কেবল আমরা। সবটা খুব কঠিন ছিল না, শুধু তুমি চাওনি বলেই সব কিছু অসম্পূর্ণ থেকে গেল। বাঙালি মানুষ, মাছে ভাতে বাঙালি। আর এই মাছটা কিন্তু খুবই মজার, চলেন রান্না করি। এর জন্য আমার দরকার কয়েক পিস রুই মাছের টুকরো। আর আমি এখানে পাঁচ পিস রুই মাছের টুকরো নিয়েছি। ভালো করে লবণ পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে এবার মাছটা ভালো করে এপাশ ওপাশ মেখে নেব। আর মেখে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মাছের এপাশে ওপাশে সম্পূর্ণটা ভালোভাবে হলুদ এবং লবণ মাখা মাখা হয়। লবণটা এবং হলুদটা দুই পাশেই ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি মাছটা ভাজার জন্য অলরেডি চুলায় একটা প্যান দিয়েছি। সেটা মাটিরও দিতে পারেন এবং যে কোনো প্যান দিতে পারেন। আমি ইদানিং মাটির হাঁড়িতে রান্না করা বেশ মজা পাই, আমার খুব ভালো লাগে। হলুদ লবণ দিয়ে মাছগুলো মেখে নেওয়ার পরে আমি আস্তে আস্তে প্যানে দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি আগেই কিন্তু কড়াইটা গরম করে নিয়েছিলাম। আর এপাশ ওপাশ করে ভালোভাবে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। একটু ভালো করে লালচে করে ভেজে নিতে হবে, খুব বেশি আবার ভাজার দরকার নেই, কারণ আমরা মাছ ভাজি খাবো না আজকে। আমি মাছটা হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে একদম গ্রেভি দিয়ে সুন্দর করে মাছের, এটা হচ্ছে মাছ ভুনা, মাছটা ভুনা করব। আর এই মাছ ভাজিটা করে আমি তুলে নিলাম। সব কয়টি মাছ ভাজা কিন্তু আমি তুলে নিয়েছি। সামান্য একটু কালো জিরা দিলাম এক চিমটি, আর দুটো শুকনা মরিচ মাছ বরাবর চিড়ে দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ বাটা দিচ্ছি, আমি ব্লেন্ড করে নিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো, যেহেতু এটা আর গ্রেভিটা একটু ঘন হবে, মাছের ভুনা টাইপের হবে এবং ভুনা টাইপের কি ভুনাই হবে, এজন্য হচ্ছে আমি পুরো ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা। এরপরে আমি গুঁড়া মরিচ বা গুঁড়া মশলা অ্যাড করব। এখানে এক চামচ হলুদের গুঁড়া দিলাম, এক চামচের একটু কম জিরা গুঁড়া দিলাম। আর ঝালটা যে যেমন খান সেইভাবে দিতে পারেন, খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগে না। আমি এখানে এক টেবিল চামচের একটু কম আমি গুঁড়া মরিচ দিলাম, লবণ দিলাম স্বাদ মতো। এবারে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি সামান্য একটু পানি দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায় এবং কাঁচা ফ্লেভারটা না থাকে। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে পেঁয়াজের যে কাঁচা ফ্লেভারটা সেটা চলে যায়। যখন এভাবে তেলটা ভেসে উঠবে উপরে তখন আমি এক কাপ পানি অ্যাড করে দিচ্ছি এখানে। এবারে নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে অ্যাড করে একটু জাল করে নেব। যখন বলক আসবে, এভাবে দেখতে পাচ্ছেন যে এভাবে বলক আসবে, তখন তুলে রাখা সেই ভাজা মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি মাছটা ভাজার সময় দেখতেই পাচ্ছেন যে একটা মাছও আমার ভাঙেনি, সব কটাই একদম সব কটা মাছই কিন্তু আস্ত আছে। ভেঙে গেলে আসলে টান পাওয়া যায় না। এভাবে মাছটা আমি দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করব গ্রেভিতে, যাতে মশলার সে ফ্লেভারটা এবং সে মশলার টা যাতে মাছের ভেতরে ঢুকতে পারে। এভাবে যখন আস্তে আস্তে আমি রান্না করে গ্রেভিটা একটু ঘন করে নেব তখন কিন্তু দেখতেও সুন্দর লাগে এবং খেতে কিন্তু খুবই মজার। আর এবং দশ মিনিট রান্না করলে দেখা যায় মাছটা আরও সফট হয়ে আসে। রুই মাছের এই ভুনাটা কিন্তু অতিথি আপ্যায়নেও আপনি দিতে পারেন। একটা ভিন্ন রকমের স্বাদ, সাদা ভাতের সাথে খুবই মজা লাগে। আর বাসায় তো সব পরিবারের সবাই খুব পছন্দ করে। যখন গ্রেভিটা একটু ঘন হবে তখন চুলা থেকে নামিয়ে নিলাম। এই যে দেখেন গ্রেভিটা কত ঘন এবং মাছটার কালারটা দেখতে কত সুন্দর লাগে, খেতেও সেই রকম লাগে। অবশ্যই বাসায় ট্রাই করবেন আমি আশা করি এবং সেই প্রত্যাশা রাখি অবশ্যই সকলে আপনার এই রান্নাটা মনে রাখবে এবং মুখে লেগে থাকার মতো এই রান্নাটা। মাছটা একটু বড় সাইজের হলে ভালো হয়। আমি খাওয়ার জন্য সাদা ভাত নিলাম আর সেই বাগানের আমার সেই ধানি মরিচ নিলাম। আর এই ধানি মরিচটার কথা কি বলবো, অনেকবারই বলেছি কি যে মজার। আমি এক পিস মাছ নিলাম, একটু গ্রেভি নিলাম, দেখিয়ে দিচ্ছি যে মাছটা কত সফট হয়েছে। এই যে দেখেন একদম হাতে সাথে একদম গলে যাচ্ছে। আমি কিন্তু মাছ তেমন খাই না, খুব বেশি হলে যে মাছটা আমার পছন্দ হয় এবং রান্নাটা পছন্দ হয় সেই মাছটাই আমি সাধারণত খাই। এই যে আমি একটু ধানি মরিচও নিয়ে নিচ্ছি আর সে গাছের লেবু, লেবুটার ফ্লেভারের কথা আর কি বলবো, উপর থেকে একটু চিপে দিয়ে দিলাম। যারা আমার ভিডিওটা দেখবেন এবং ভালোবেসে একটু লাইক বা লাভ রিয়্যাক্ট দিয়ে পাশে থাকবেন। আশা করছি আজকের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে এবং আপনারা সকলে আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন। এই যে মরিচটা নিয়ে নিচ্ছি, কি যে মজার, কি বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.